হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী বাংলা বইয়ের হাতি আর শিয়ালের গল্পের প্রশ্ন উত্তর সমাধান দেওয়ার চেষ্টা করবো তোমাদের। চলো তাহলে আমরা আগেই সো আজকে আমরা প্রশ্ন হাতি আর শিয়ালের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো তোমাদের সমাধান দিব। সো প্রথমে তো শব্দার্থগুলো তোমাদের দেখিয়ে দিই। দিগন্ত, এই শব্দার্থগুলো উত্তর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলো শুরু করা যাক। দেখো ফ্রেন্ড, দিগন্ত হচ্ছে প্রান্তের শেষে শেষ আকাশে যেখানে গিয়ে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়। তাহলে দিগন্ত দিগন্ত শব্দ অর্থ কি? প্রান্তের শেষে, প্রান্তের শেষে আকাশ যেখানে গিয়ে মাটির সঙ্গে মিলে গেছে বলে মনে হয়। অহংকার তো গর্ব, ত্রিক্ষী অর্থ কি? খারাপ মেজাজ। তাহলে তুলকালাম কাণ্ড অর্থ কি? এলাহি কাণ্ড। তারপর দেখো হচ্ছে ও এখানে দেখো হুঙ্কার অর্থ কি? চিৎকার। এই পাশে আছে বাকি আছে হুঙ্কার অর্থ চিৎকার। তারপর দেখো সমস্বরে, সমস্বরে মানে একসঙ্গে শব্দ করা বা কথা বলা। তটস্থ অর্থ কি? ব্যতি ব্যস্ত হওয়া, ব্যতি ব্যস্ত হওয়া। তবে তবে শঙ্কিত অর্থ ভীত। শক্তিধর শক্তি আছে যার। আস্তানা বসবাসের জায়গা। উদ্গ্রীব অর্থ কি? প্রতি মুহূর্তে অপেক্ষা করা বা খুব আগ্রহী বা আগ্রহী। ঠিক আছে, এখন দেখো আমাদের কতগুলো শূন্যস্থান আছে। প্রথমটা ছিল কি দেখো, বিদ্যুৎ চমকালে ড্যাশ কেঁপে ওঠে বলে মনে হয়। বিদ্যুৎ চমকালে মেদিনী কেঁপে ওঠে বলে মনে হতে পারে, মনে হতে পারে। ড্যাশ পতনের মূল, অহংকার পতনের মূল। কি হয়েছে এত, কি হয়েছে এত ড্যাশ হয়ে আছে কেন? কি হয়েছে এত ড্যাশ হয়ে আছে কেন? কি হয়েছে এত তটস্থ হয়ে আছে কেন? তারপর দেখো বনে সিংহ ড্যাশ দিল দিলে মানুষের ভয় লাগে। বনে সিংহ হুঙ্কার দিলে মানুষের ভয় লাগে। তারপর দেখো নিজের নিজের কলমটা খুঁজে না পেয়ে সে ড্যাশ বাঁধিয়ে দিল। নিজের কলমটা খুঁজে না পেয়ে সে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। ড্যাশ ওপারে কি আছে কেউ জানে না। দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। মেজাজ ড্যাশ বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। মেজাজ তীক্ষ্ণ বলে কেউ তার কাছে কি না ঘেঁষতে চায় না। তুমি এত ড্যাশ কেন? কি হয়েছে? তুমি এত শঙ্কিত কেন? কি হয়েছে?
তবে এখানে দেখো বন্ধুরা, প্রবল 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 বলতে আমরা কি বুঝি? প্রবল শক্তিধর কাকে বলে? প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের প্রবল শক্তিধর কাকে বলে? প্রবল শক্তিধর বলা হয় সিংহকে। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন আছে, বনের পশু পাখির ওপর অশান্তি নেমে আসার কারণ কি? বেশ দেখো বেশ বেশ শান্তিতেই বনের পশু পাখিদের দিন কাটছিল। হঠাৎ একদিন প্রকাণ্ড প্রকাণ্ড শরীরে শরীরের বদ বদ মেজাজ এক হাতি বনে ঢুকে তুলকালাম কাণ্ড বাজিয়ে তুল কাণ্ড শুরু করলো। যতদিন যায় বনের প্রাণীদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। তারা তার অত্যাচার দেখে মনে হলো সেই বনের রাজা। তার এ ধারণা আচরণের আচরণের কারণেই বনের পশু পাখির ওপর অশান্তি নেমে এলো। গল্পে দেখো গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে বনের অন্যান্য প্রাণী রক্ষা পাওয়াকে বোঝানো হয়েছে। হাতির অত্যাচার যখন সবাই অতিষ্ঠ হয়ে পড়ল, সে সময় বুদ্ধিমান শিয়াল হাতিটাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি উপায় বের করলো। প্রকাণ্ড প্রকাণ্ড শরীরের হাতি শিয়ালের ফাঁদে পা দিয়ে নদী পার হতে গিয়ে আর উঠতে পারল না। এভাবে বনের বনের সব প্রাণী অত্যাচারে হাতি থেকে রক্ষা পেল। সকলেই সমস্বরে বলতে লাগলো, আমরা এখন মুক্ত স্বাধীন। তাহলে ঘ নম্বর কি বলেছে? শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশুদের কি হতো ব্যাখ্যা করো। অহংকারী হাতি অত্যাচারে বনের পশু পাখিরা সবসময় তটস্থ থাকতো। শিয়াল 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 হাতিকে শাস্তি না দিলে তাদের পরিণত হতো ভয়াবহ। হাতিটা দেখো বন্ধুরা, হাতিটা বনে হাতিটা দিনে দিনে হাতিটা দিনে দিনে আরও ও বেশি অত্যাচারী হয়ে উঠত। অনেকে পশু পাখিকে হয়তো সে মেরে ফেলতো। তার শক্তি ও সাহস দিয়ে বনে সে রাজা হয়ে ওঠার চেষ্টা করত। অন্যান্য পশু পাখিরা তাদের শান্তি ও স্বাধীনতা হারাতো। তারপর দেখো উম নম্বর কি বলেছে? হাতির এই শান্তির হুম হাতির এই শাস্তির জন্য তার চরিত্র কোন বিষয়টি বিষয়গুলো দায়ী তোমার মনে হয়? হাতির এই শাস্তির জন্য তার চরিত্রে যে বিষয়গুলো আমি দায়ী মনে করি সেগুলো হলো অহংকার, তীক্ষ্ণ মেজাজ, অন্যান্য প্রাণীর ওপর অত্যাচার, আর দেখো কি বলেছে অত্যাচার, আর দেখো একরোখা স্বভাব। সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? শিয়ালকে অধিকতর অধিকতর বুদ্ধিমান মনে করায় সবাই মিলে তাকে দায়িত্ব দিল। হাতির অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য বনের সব পশুরা পশুরা একদিন সিংহের সিংহের গুহায় সিংহের গুহায় জোড়া জোড়ো হয়, সিংহের গুহায় কি জোড়ো হয়। সবাই সলা পরামর্শ করে শিয়ালকে সবচেয়ে বুদ্ধিমান ও উপযুক্ত মনে হয়। এ কারণেই সবাই সবাই মিলে মিলে দায়িত্বটি শিয়ালকে দিল। তারপর দেখো ছ নম্বর কি বলেছে, শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করলো? শিয়াল তার বুদ্ধিমত্তা ও কৌশল দিয়ে হাতির হাতির অত্যাচার থেকে বনের বনের পশু পাখিদের রক্ষা করলো। একদিন শিয়াল শিয়ালের হাতি একদিন শিয়াল হাতির আস্তানায় ঢুকে তাকে খুশি করার জন্য সালাম দিয়ে বলল, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনাকে রাজা হিসেবে বরণ করে নেওয়ার জন্য সবাই নদীর ওপারে উদগ্রীব হয়ে বসে আছে। শিয়ালের বুদ্ধিধর দেখো শিয়ালের বুদ্ধিধর বুদ্ধিধর ফাঁদে পা দিয়ে নির্বোধ নির্বোধ হাসি নির্বোধ হাতি খুশি হয়ে নদী ঝাঁপ দিল। তারপর প্রকাণ্ড শরীর নিয়ে আর উঠতে পারল না। এভাবে শিয়াল তার বুদ্ধির বুদ্ধির কৌশলে বনের বনের পশু পাখিকে রক্ষা করলো। অহংকারী ও অত্যাচারী পরিণাম শেষ পর্যন্ত কি হয়? অহংকারী ও অত্যাচারীদের পরিণাম শেষ পর্যন্ত খুবই ভয়াবহ হয়। তারা বিপদে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না। অহংকারী ও অত্যাচারীদেরকে কেউ পছন্দ করে না। আমরা কয়েকটা বিপরীত শব্দ জেনে দেখো, সুন্দর, কুৎসিত, ভয়, সাহস, অহংকার, বিনয়ী, স্বাধীন, পরাধীন। ঠিক আছে, আর সঠিক উত্তর এগুলো কয়েকটা উত্তর দেখো। ওকে বন্ধুরা, আজকে হচ্ছে আমরা ড্যাশ হব, আমরা স্বাধীন হব, এটা দুই নম্বর হচ্ছে এখানে স্বাধীন হব। ওকে ওকে আমাদের এটা পাঠ শেষ। আজকে আমরা শব্দ তো শূন্যস্থানগুলো তোমাদের সমাধান করে দিলাম। নেক্সট ভিডিও যদি কোনো কিছু বাকি থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আমরা সেগুলো তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা শেষ করলাম। যদি আমরা আমাদের মেন টপিকে চলে যাই তাহলে আজকে আমরা শেষ করলাম হচ্ছে হাতি আর শিয়ালের গল্প। পরবর্তী ভিডিওতে আমরা পরের পার্টটি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের পরের পার্ট, চলো দেখি, ফুটবল ও ফুটবল খেলোয়াড়, এটা নিয়ে আলোচনা করবো। সো আজকে ভিডিও তোমাদের এতটুকুই, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।